Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Kolkata হাইকোর্টের চার বিচারপতি শিরোনামে একদিনে বাইরে চলল হতাশ চাকরিপ্রার্থীদের বিক্ষোভ। দুই বিচারপতি বেঞ্চির সংঘাত নিয়ে ইতিমধ্যেই সারা দেশে শোরগোল পড়ে গিয়েছে। supreme court স্বতঃপ্রণোদিত হয়ে পদক্ষেপ করে হাইকোর্টের হাত থেকে সরিয়ে দিয়েছে মেডিকেল ভর্তি মামলা। এই পরিস্থিতিতে মঙ্গলবার দুই বিচারপতির সংঘাত নিয়ে মুখ খুলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্বয়ং নিজেই। অন্যদিকে একটি বিচারাধীন মামলা হঠাৎ করে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন, যার ফলে চাকরিপ্রার্থীরা হতাশ হয়ে পড়েছেন। মামলা আরও দীর্ঘায়িত হবে বলে আশঙ্কা তাদের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে মামলার মঙ্গলবার সরিয়ে দেওয়া হয়েছে প্রাথমিক নিয়োগের মামলা। সমস্ত এই মামলায় কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওই মামলাগুলি পাঠানো হয়েছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। বিতর্কের সূত্রপাত মেডিকেল ভর্তি মামলা নিয়ে। ওই মামলায় cbi তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ খারিজ করে দেয়। তারপর ওই বিচারপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। ত্রুটি উল্লেখ করে ডিভিশন বেঞ্চের নির্দেশে তিনি খারিজ করে দিয়েছিলেন। তদন্ত চালিয়ে যেতে বলেছিলেন cbi কে। এরপর supreme court মামলায় হস্তক্ষেপ করে মেডিকেল ভর্তি সংক্রান্ত সমস্ত মামলা শীর্ষ আদালত নিজের হাতে তুলে নেয়। বিচারপতিদের মধ্যে এই বেঞ্চির সংঘাতের আবহে মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম জানান তিনি লজ্জিত। দুপুরে এজলাস ছেড়ে উঠে যাওয়ার সময় এ বিষয়ে মন্তব্য করেন। জানান এই পরিস্থিতি প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের উপর, তাই দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। ওই সময় এজলাসে সরাসরি সম্প্রচার বন্ধ ছিল। এরপরে উচ্চ প্রাথমিকের একটি মামলা বিচারপতি সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে ওঠে। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তোলেন। সে বিষয়ে কোনো কথা শুনতে চাননি বিচারপতি সেন। তিনি জানান তিনি সব বিচারপতিকেই শ্রদ্ধা করেন, এই সংক্রান্ত বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। এরপরেই উচ্চ প্রাথমিকের ওই মামলাটি থেকে সরে দাঁড়ানোর কথা জানান বিচারপতি সেন। বিচারপতি সেনের মামলা ছেড়ে দেওয়ার খবর পেতেই হাইকোর্টের প্রধান ফটকের বাইরে জড়ো শুরু হয় চাকরিপ্রার্থীরা। বেশ কিছুক্ষণ তাদের বিক্ষোভ চলে। চাকরিপ্রার্থীদের বক্তব্য, বিচারপতিদের মধ্যেকার সংঘাতের ফল তাদের ভুগতে হচ্ছে কেন? তাদের মামলা বারবার বেঞ্চ বদলের কারণে অহেতুক দীর্ঘায়িত হচ্ছে। পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। উচ্চ প্রাথমিকের মামলা থেকে বিচারপতি সেনের সরে যাওয়ার দিনই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সরিয়ে দেওয়া হয়েছে প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত যাবতীয় মামলা। বিচারপতি মান্থার এজলাসে ওই মামলাগুলির শুনানি হবে বলে জানানো হয়েছে প্রধান বিচারপতির নির্দেশেই। পরিবর্তে বিচারপতি গঙ্গোপাধ্যায় শুনবেন শ্রম ও শিল্প আইন সংক্রান্ত মামলাগুলি। এছাড়া শিক্ষা মামলায় গ্রেপ্তারি সংক্রান্ত কিছু মামলা থাকবে তার হাতে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন বিচারপতিদের মধ্যে যে সংঘাত তৈরি হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের উপর প্রভাব ফেলেছে, এমনকি চাকরি প্রার্থীদের উপরও। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।